স্ত্রীর কাছে তিন চার মাস থেকে থাকেই না, অথচ তার স্বামী শুনতে পারে তার স্ত্রী তিন মাসের অন্তঃসত্ত্বা। অতঃপর তার স্বামীর মুখ থেকেই শুনুন।
তিন মাস চার মাস ধরে বাড়িতে নাই, তাই তিন মাসের প্রেগ* নেট।
দর্শক শ্রোতা, এই বিষয়টি নিয়ে পুরো দেশে তুলপাড় সৃষ্টি হয়েছে। অনেকেই এই বিষয়টি নিয়ে কষ্ট পেয়েছে, আবার অনেকেই এই বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করতেছে। স্বামী বলতেছিল আমি তিন চার মাস থেকে তার কাছেই থাকি না, তাহলে তার সন্তান কিভাবে হলো? আর এই কথাগুলো বলতেছিল তার স্বামী থানায় বসে। তার স্বামী এমন একটি কাণ্ড করে আসছে থানার ভিতরে, আপনারা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি সবাই সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন। কিভাবে কি ঘটেছে পুরো বিষয়টি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। মেয়েটির নাম হচ্ছে শিল্পী বেগম এবং তার স্বামীর নাম হচ্ছে সফর উদ্দিন। তাদের বিয়ে হয়েছে দীর্ঘদিন আগে। তার স্বামী রং মিস্ত্রির কাজ করত। এরই মাঝে তাদের স্বামী স্ত্রীর একটি ফুটফুটে সন্তানও হয়েছে। কিন্তু হঠাৎ করে তার স্ত্রী তার স্বামীকে না জানিয়ে সে সিদ্ধান্ত নেয় সে সৌদিতে চলে যাবে এবং সেই জন্য সে বিভিন্ন ধরনের প্রস্তুতি নিয়েছিল, কিন্তু এই বিষয়টি তার স্বামী কোনোভাবেই জানতেছিল না। যখন তার স্ত্রী দেশ থেকে চলে গিয়েছে তারপরে তার স্বামী বিষয়টি জানতে পারে। পরবর্তীতে তার স্বামী সেই দালালকে ধরে টাকা পয়সা খাওয়িয়ে তার স্ত্রীকে দেশে আনার ব্যবস্থা করে। কেননা দেশে তার সন্তান রয়েছে, সেই সন্তানের দিকে তাকিয়ে তার স্ত্রীকে সে দেশে আনার ব্যবস্থা করে সেই দালালের সঙ্গে কথা বলে। এইদিকে তার স্বামী পরবর্তীতে জানতে পারে তার স্ত্রী সে তিন মাসের গর্ভবতী। এই কথাটি জানার পর তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তারপর সে আরো জোরালোভাবে সিদ্ধান্ত নেয় তার স্ত্রীকে সে দেশে ফিরে আনবেই। তারপরে সে অনেক চেষ্টা করার পরে তার স্ত্রীকে সে দেশে ফিরে আনে। আনার পর সে তার স্ত্রীকে বলে, তুমি কার সঙ্গে কি করেছো পুরো ঘটনাটি আমার সঙ্গে খুলে বলো। কিন্তু তার স্ত্রী বলতেছিল, না, আমি কারোর সঙ্গে কোনো কিছু করিনি, আমি তো সবসময় তোমার সঙ্গেই থাকতাম। তখন তার স্বামী প্রশ্ন করে, তোমার সঙ্গে তো আমি তিন চার মাস আগে দেখা করেছিলাম, এর মধ্যে তো আর দেখা হয়নি, তাহলে এই সন্তানটি আসলো কিভাবে? পরবর্তীতে সে স্বীকারোক্তি দেয় যে আমি এরকম এরকম ঘটনা ঘটিয়েছি, কারণ আমার বিদেশ যাওয়ার জন্য অনেক ইচ্ছা করতেছিল, সেই জন্য আমি এই সকল কাজ করেছি। এই কথা শোনার পর তার স্বামী সঙ্গে সঙ্গে তার স্ত্রীকে আঘাত করে সে দুনিয়া থেকে বিদায় করে দেয়। এই বিষয়টি পরবর্তীতে এলাকা জুড়ে জানাজানি হলে এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়। দর্শক শ্রোতা, এরকম অনেক মেয়েরাই আছে যারা কিনা নিজের স্বামীকে পরোয়া করে না, সে নিজের মতো চলতে চায়, পরবর্তীতে এসে এমন একটি সিচুয়েশনে পড়তে হয়। দর্শক শ্রোতা, এই বিষয়টি নিয়ে অনেকেই অনেকভাবে মন্তব্য করতেছে, আপনি এই বিষয়টি নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই ছেলেটি ইচ্ছা করেই সে পুলিশের কাছে আত্মসমর্পণ করে যে তার স্ত্রীকে সে নিজেই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। ভাবতে পারেন কতটা ক্ষোভ থাকলে একজন স্বামী এমন কাজ করতে পারে নিজের স্ত্রীর সঙ্গে। দর্শক শ্রোতা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।